হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে বাপের বাড়ি থেকে বাড়ি আসছি। তো জানোই তো বাপের বাড়ি থেকে বাড়ি আসলে মেয়েদের একটু মনটা খারাপ খারাপ হয়। আর এই মন খারাপের জন্য আজকে ভিডিও করতে একদমই ইচ্ছা করছিল না। তো দেখো, এইটা কিন্তু আমার বাপের বাড়ির একটা শশা গাছের ক্ষেত। তো দেখো, শশা গাছে চারা লাগিয়েছিল আর ক্ষেত হয়ে গেছে। অনেক অনেক শশা হয়েছে এখানে, কাকিমা লাগিয়েছিল। তো দেখো ভিতরে কিন্তু প্রচুর শশা হয়েছে, দেখা যাচ্ছে না এখান থেকে। আর মা বললো চল একটু ঘুরে আসি, তার জন্য মার সঙ্গে একটু ঘুরতে এসেছি। তো আজকে এরকমই ভিডিও করছি। আজকের এই ভিডিওটা কিন্তু আমার মা করে দিয়েছে। তো এই পরিবেশটা তোমরা উপভোগ করো আর এই গানটাও উপভোগ করো।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। ভালো লাগা কোনোদিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া,
শুধু চায় সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন।